আতিয়া মসজিদ টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানার আতিয়া গ্রামে অবস্থিত প্রায় চারশো বছর পুরনো একটি ঐতিহাসিক স্থাপনা। টাঙ্গাইল শহর থেকে মসজিদটির দূরত্ব প্রায় ছয় কিলোমিটার। বাইজিদ খান পন্নীর পুত্র জমিদার সাইদ খান পন্নী ষোলোশো দশ সালে আতিয়া মসজিদটি নির্মাণ করেন। আঠারো মিটার দৈর্ঘ্য এবং বারো মিটার প্রস্থের মসজিদটির পাশ দিয়ে বয়ে গেছে লৌহজং নদী। আতিয়া মসজিদে একটি বড় ও তিনটি ছোট গোলাকার গম্বুজ রয়েছে। গম্বুজের নিচে এবং চারকোনার চারটি পিলারে ফুটিয়ে তোলা হয়েছে চমৎকার নকশা। আতিয়া মসজিদের পূর্ব ও উত্তর দিকের দেয়ালে টেরাকোটার উপর স্থান পেয়েছে ফুলের নকশা। মসজিদের পূর্ব দিকে তিনটি প্রবেশপথ ছাড়াও উত্তর দক্ষিণে আরও দুটি করে প্রবেশপথ রয়েছে। লাল ইটে তৈরি আতিয়া মসজিদটিতে সুলতানি ও মুঘল স্থাপত্যরীতির নিদর্শন দেখতে পাওয়া যায়। বাংলাদেশ ব্যাংক কর্তৃক মুদ্রিত দশ টাকা মূল্যমানের নোটের এক পার্শ্বে আতিয়া মসজিদের ছবি রয়েছে।